একটা জিনিস দেখাই, বাবা মাকে যে কত কি করতে হয়, চলো দেখাই।
Then Baba can count millions, 200s.
দেখেছো
লড়াই হচ্ছে।
লড়াই হচ্ছে কেন, কি কারণে লড়াইটা হচ্ছে শুনি?
আগে আমি কাউন্ট করবো বলে।
তুমি আগে কাউন্ট করবে বলে? দেখো ওর বাবা এসেছে জাস্ট, কিন্তু এই দেখো চারিদিকে ছড়ানো, দেখেছো সবজি বাজার, সবজি বাজার কিনে নিয়ে এসছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটাও। আর তাকে একটু রেস্টও দেওয়া নেই, এই যে। তবে পুচকুসোনারও দোষ নেই, ও এতক্ষণ সুন্দর পড়াশোনা করে নিয়েছে জানো তো, অনেক হোমওয়ার্ক ছিল। দেখিস কাপটা পড়ে যাবে। তো ওকে বলা হয়েছে পাপাকে এখন ডিস্টার্ব করিস না, একটু চা খাচ্ছে, চা মুড়ি খেয়ে নিক একটু, তারপরে রেস্ট নিয়ে নিক, তারপরে তোমার সাথে খেলবো।
চলো এবার আমি কাউন্ট করি।
কিন্তু ততক্ষণ ডিস্টার্ব করেনি। কিন্তু যেই মুহূর্তে চাটা শেষ হয়েছে সঙ্গে সঙ্গে চলে এসেছে। বেচারার একটা খেলার সাথী দরকার, কিন্তু খেলার সাথী নেই, আমাদেরকে নাজেহাল করে দেয়, আমাদের দুজনকে নাজেহাল করে দেয়।
আর আমার দাঁত হিলছে, আমার দাঁত হিলছে, আমার দাঁত।
এই কাপটা পড়ে ভেঙে যাবে, যা যা। দেখো কিরকম বাদর, শুধু ল্যাজ নেই জানো তো, শুধু একটা ল্যাজ নেই। কাপটা কিন্তু ভেঙে যাবে, কাপটা সরিয়ে দাও। এখন বাবার সাথে খেলা কম, লড়াই বেশি চলছে জানো তো, এটাই করে কিন্তু ও, খেলা কম লড়াইটাই বেশি করে। দেখো তোমরা দেখছো তো, বুঝতেই পারছো, শুধু একটা ল্যাজ নেই। একটু আমার এই সবজিপাতিগুলো একটু তুলে দিলে কাজে দেয়, সবজিপাতিগুলো তুলে দিলে কাজে দেয়, একটুখানি কাজে গিয়ে থাকে, তা তো করবেই না, উল্টেই। বাবা টিভি দেখছিল, তার রিমোটটাকে লুকিয়ে রাখছিল যাতে আড্ডা টিভি চালাতে পারে। এই যে দেখো দুজনের মধ্যে এখন যুদ্ধ চলাচলি হচ্ছে। চলো দেখা যাক কি বাজারঘাট হলো। এই দেখো কত বাজারঘাট। তোমরা ভেবো না যে এটা একদিনের বাজার, এটা কিন্তু চলবে আমার 7 দিন। মান্ডি থেকে বাজার এসছে।
ওরা সনবিদা মিলে, সনবিদা।
এই দেখো, চলো বাজারের ভিডিওটা নয় আমি পরেই দেখাবো, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। কে দেখবে গো এত ধৈর্য ধরে ভিডিও? এত বড় ভিডিও কেউ ধৈর্য ধরে দেখবে না। বাজারের ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে ছাড়বো, ঠিক আছে? ততক্ষণ বাদরকে আর একবার দেখে নাও।
ওরা আমাকে বাদর বলেছো।
বাদরামি করে তো তাকে বাদরই বলবো, তাই না? তার আবার
বাদরের নাম, এর নাম হচ্ছে মিস মানকি।
না
একটা দাঁত নড়ছে, তার একের পর এক দাঁত নড়ছে।
না
সকালবেলা স্কুল যাওয়ার সময় ব্রাশ করছি, ব্রাশের সাথে টুইং করে দাঁতটা পড়ে যাচ্ছে, আর একদম ইঁদুরের দাঁত, এইটুকু চোখেই দেখা যাচ্ছে না।
আমি ঘুষি মেরে মেরে ফেলে দেবো সবকটা।
তো সেই দাঁতটাই আজকালের মধ্যে পড়বে হয়তো, সকালবেলা একটু জোরে ব্রাশ করতে হবে, পড়ে যাবে।
না
কেন তোমাকে ডিস্টার্ব করছে দাঁতটা? জোরে ব্রাশ করলেই পড়ে যাবে।
না,
বেচারা কি করা যাবে, ছোট মানুষরা যত খেলবে তত। আর আমার মেয়ের একটা মহারোগ হচ্ছে 24 ঘন্টা খেলতে চায়, 24টা ঘন্টা খেলতে চায়।
ওকে বলেছো মাহারো, মাহারো কিছুই বলবে না।
24টা ঘন্টা কে খেলবে ওর সাথে, তোমরাই বলো। ঘরের মধ্যে তিনটে প্রাণী, আর ও দিদি চলে গেছে হোস্টেলে, যদিও দিদি থাকতেও খেলতো না, সে অনেকটাই বড়। তো যাকগে, এই হচ্ছে বাদরের কাহানি। তবে
এই আমাকে বাদর বলেছো।
ঠিক আছে, আর বাদর বলবো না, তোমার বাদরামি তো দেখছে সকল বন্ধুরা।
আচ্ছা, বাদর বলবে না, হনুমান বলবে।
আচ্ছা, হনুমান বলতে বলছো ওর বাবা।
না
চলো বাজারের ভিডিওটা নেক্সট ভিডিওতে নিয়ে আসছি, আপাতত এই ভিডিওটা এই অবধিই থাকলো।
তাহলে কি বলবে? মাংকি,
তো
না
শিম্পাঞ্জি,
বাচ্চাদেরকে একটু সত্যি আমাদের সময় দেওয়া দরকার।
ল্যাঙ্গুর,
পড়াশোনা করে নিয়েছে, এখন ওর বাবা ওর সাথে খেলছে, তাই না?
আর ওই কি যেন আছে আর একটা ওইরকম।
আমি ওদিকে রান্না বাড়ি সেরে ফেলছি, রাতের রান্নাটা। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।
তাহলে আপনাকে বলবে ইঁদুর।